আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আজ আমরা কথা বলবো সেহরিতে অতিরিক্ত পানি পান করার ক্ষতিকর দিক নিয়ে। অনেকে মনে করেন সেহরিতে বেশি পানি পান করলে সারাদিন তৃষ্ণা কম লাগবে, কিন্তু অতিরিক্ত পানি পান করলে শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত পানি পান করলে শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হতে পারে। এর ফলে দুর্বলতা, মাথা ঘোরা, বমি বমি ভাব, এমনকি খিঁচুনিও হতে পারে। অতিরিক্ত পানি পান করলে কিডনির উপর অতিরিক্ত চাপ পড়ে। কিডনি শরীরের অতিরিক্ত পানি বের করে দেয়, কিন্তু অতিরিক্ত পানি পান করলে কিডনিকে অতিরিক্ত কাজ করতে হয়, যা কিডনির জন্য ক্ষতিকর। নাম্বার থ্রি, অতিরিক্ত পানি পান করলে শরীরে সোডিয়ামের মাত্রা কমে যেতে পারে। এর ফলে হাইপোনাট্রেমিয়া নামক একটি সমস্যা দেখা দিতে পারে, যা খুবই বিপজ্জনক। নাম্বার ফোর, অতিরিক্ত পানি পান করলে পেটে অস্বস্তি হতে পারে। এর ফলে পেট ফুলে যেতে পারে, বমি বমি ভাব এবং ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাহলে সেহরিতে কতটুকু পানি পান করা উচিত? বিশেষজ্ঞদের মতে সেহরিতে পরিমিত পরিমাণে পানি পান করাই ভালো। তৃষ্ণা লাগলে অল্প অল্প করে পানি পান করুন। সেহরিতে পানি জাতীয় খাবার যেমন শসা, তরমুজ ইত্যাদি খেতে পারেন। এগুলো শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়াও সেহরিতে লবণাক্ত খাবার এড়িয়ে চলুন, কারণ লবণাক্ত খাবার খেলে তৃষ্ণা বেশি লাগে। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।